আজকে সেই পাঁচশত কোটি ডলার আগামী নির্বাচনে সুন্নিদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। আগামী নির্বাচনে থানা থেকে লুট হওয়া অস্ত্র সুন্নিদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। সাবধান, আর রাজনীতি মুক্ত বলার সময় নাই। আমাদের আওয়ামী লীগের দালাল বলে, যখন বিএনপি ক্ষমতায় ছিল তিরানব্বই সালে এজ এ চৌধুরী কলেজে একটি ঝামেলা হয়েছিল, সেই সিরাজ গাজী সিরাজ আজকে যে চট্টগ্রাম মহানগরে আন্দোলন করছে, নেতৃত্ব দিচ্ছে, সেদিন মুসাভাইদের নেতৃত্বে আমরা এজ এ চৌধুরী কলেজ ক্যাম্পাসে নির্বাচন করে প্রতিবাদ সভার প্রতিবাদ করে আমরা সেদিন দাঁড়িয়েছিলাম মুসাভাইয়ের নেতৃত্বে। কালাফুল মাদ্রাসায় ছাত্র শিবিরে হামলা করেছিল, সেদিনও মুসাভাইয়ের নেতৃত্বে আমরা সেদিন ঐক্যবদ্ধ ছিলাম। এই বাংলাদেশে যতগুলো এই কর্ণফুলীতে এই পর্যন্ত যতগুলো কার্যক্রম সংগঠিত হয়েছে, তখনকার পশ্চিম পটিয়া আজকের দিন কর্ণফুলী সমস্ত কার্যক্রমে যারা ছিল সেদিন থেকে অষ্টাশি থেকে যারা আমরা যাদেরকে পেয়েছি ওরা আজকে আমাদের ডেস্কে বসে আছে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পশ্চিম পটিয়া থানা, যখন এই থানায় সর্বপ্রথম ছাত্র সেনার কমিটি হয় সেদিন দায়িত্বে ছিল আবু তাহের ফৈজি, উনিও আছে। অর্থাৎ কর্ণফুলী যাদের হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এর আজকের নয়, কখন থেকে? উনিশশো অষ্টাশি সাল থেকে। এদের নেতৃত্বে কি সম্ভব কর্ণফুলী গুছানো? আমি সবার প্রতিশ্রুতি চাই, হাত তুলে আমাকে সমর্থন দিতে হবে। এদের নেতৃত্বে কর্ণফুলী কি ঐক্যবদ্ধ হতে পারবে কিনা? আপনারা কি ওদের নেতৃত্বে কর্ণফুলী ইসলামী ফ্রন্টকে এগিয়ে নিতে যাবে পারবেন কিনা? আপনারা বলে গেলে চলবে না। সেদিন যখন সরকার পতন হয়েছিল, সরকার পতনের দিন পরের দিন সমস্ত বাংলাদেশের মিডিয়াগুলোতে সেদিন বাংলাদেশের বরাদ্দ ছিল, বাংলাদেশের রিজার্ভ ফান্ড ছিল একুশ হাজার সাতাশ কোটি ডলার। কত? একুশ হাজার সাতাশ কোটি। এক সপ্তাহ সারা বাংলাদেশের ব্যাংক বন্ধ ছিল, ঠিক কিনা? এক সপ্তাহ পরে ওই মিডিয়াগুলো রিপোর্ট করলো বাংলাদেশের রিজার্ভ ফান্ড হলো সতেরো হাজার সাতাশ কোটি ডলার। কত? বাদ গেল কত? পাঁচশত কোটি ডলার। যেদিন সরকার পতন হলো সারা বাংলাদেশের আনাচে কানাচে থানাগুলোতে হামলা হলো, হামলা হওয়ার পরে অস্ত্রগুলো লুট হলো, ঠিক কিনা? সাবধান করে দিতে যাই, সেদিন যে পাঁচশত কোটি ডলার লুট হয়েছে, সারা বাংলাদেশে যে অস্ত্রগুলো লুট হয়েছে, এই অস্ত্রগুলো কারা নিয়ে গেল, কাদের বিরুদ্ধে ব্যবহার করা হবে আপনারা জানেন? আজকের দিনে যেই সমস্ত সুন্নি আলেম ওলামা, যেই সমস্ত পীর মশাইকরা বলছেন আমরা রাজনীতি মুক্ত, রাজনীতি যুক্ত নয়, যেই সমস্ত হতে মাদ্রাসার প্রিন্সিপাল আলেম উলামা পীর মশাইক রাজনীতি মুক্ত বলছেন, আপনাদেরকে সাবধান করে বলতে চাই, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশ বারের মতো যুদ্ধ সংগঠিত হয়েছে, কারবালা, উহুদ, খন্দক, খাইবারের যুদ্ধ হয়েছে, সর্বশেষ শহীদায়ে কারবালা হয়েছে শুধুমাত্র একটি কারণ, ইসলাম রক্ষা করার জন্য। তারা কি রাজনীতি মুক্ত ছিল না রাজনীতি যুক্ত ছিল? আজকে সেই পাঁচশত কোটি ডলার আগামী নির্বাচনে সুন্নিদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। আগামী নির্বাচনে থানা থেকে লুট হওয়া অস্ত্র সুন্নিদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। সাবধান, আর রাজনীতি মুক্ত বলার সময় নাই, রাজনীতি যুক্ত হওয়ার সময় এসেছে। এবার আমরা আজকে মুসা হারুনের নেতৃত্বে কর্ণফুলীতে যে গণজোয়ার শুরু হয়েছে, আগামী নির্বাচন পর্যন্ত সেই গণজোয়ারে সম্পৃক্ত থাকার আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।